কুষ্টিয়া টেপ ক্রিকেটের ইতিহাসে অর্থাৎ এই প্রথমবারের মতো জেলা জেলা তুমুল লড়াই হতে চলেছে। সেই ক্রিকেটের দুই দুর্গ, বাংলাদেশের ক্রিকেটের দুর্গ বলা হয়ে থাকে যে দুইটি জেলাকে, একটি হলো কুষ্টিয়া এবং একটি হলো সিরাজগঞ্জ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি এই মুহূর্তে বাংলাদেশ টেপ টেনিস ক্রিকেটের প্রথমবারের মতো সূচনা পর্ব হতে যাচ্ছে দুটো জেলার শ্রেষ্ঠত্বের লড়াই, বারখাদাবাসী যার সাক্ষী হতে চলেছে এবং তার প্রথম অধ্যায় অর্থাৎ গুরুত্বপূর্ণ টস পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। দুটো দলের দুজন ক্যাপ্টেন আমার সঙ্গে এই মুহূর্তে লাল রঙের জার্সিধারী সিরাজগঞ্জের গর্বিত ক্যাপ্টেন মিলন রয়েছেন আমাদের সঙ্গে, যার নিকনেমটা গেল মিলন, এবং একই সঙ্গে কুষ্টিয়ার আরো একজন নন্দিত সন্তান আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন আশিক, দলীয় ক্যাপ্টেন, এবং এই ম্যাচটার যথারীতি ম্যাচ পরিচালনার ম্যাচ রেফারির দায়িত্ব রয়েছেন মিস্টার তরুণ, Torun Sports এর কর্ণধার, এবং এই টুর্নামেন্টকে সফল করবার জন্য সবচাইতে বড় অবদানটা রেখে চলেছেন যে ছেলেটা, সেই ছেলেটা আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন আর এস আর ইকো ব্লকের গর্বিত ওনার মিস্টার রেজাউল করিম, বারখাদার গর্ব এবং বাংলাদেশের আইকন এই মুহূর্তে, এবং একই সঙ্গে দুজন আম্পায়ার শফিকুল রয়েছেন, রয়েছেন মামুন এবং রেজাউলের সন্তান সাদাত, দুর্জয়ের সন্তান, আমাদের দুর্জয় ভাই কোথায়? ক্যাপ্টেন দুর্জয়, তার সন্তান এসেছে এই মুহূর্তে। আমরা টসে চলে যেতে চাই, চাইবেন গেল মিলন, কয়েন উত্তোলন করছেন মিস্টার তরুণ। মানুষ কল করা হয়েছে, আমরা ম্যাচ রেফারির সাহায্যে জানবো কে জয়লাভ করেছে। Gel Milon, Sirajganj win. So captain, প্রথমে কংগ্রাচুলেশন, সিদ্ধান্ত কি আসছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা টস জিতে বোলিং করার সিদ্ধান্ত নিলাম।
ছোট্ট মাঠ, আউটফিল্ড অনেক ভালো, তবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকল কিছু ভেবে আসলে আবহাওয়াটাই কি মেন সিদ্ধান্তের কারণ?
না, শুধুমাত্র আবহাওয়া নয়, আসলে আমাদের পরিকল্পনা আছে যে আগে বোলিং করে বিপক্ষ দলকে একটু কম রানে বেঁধে রেখে সেই রান
কত রান আসলে প্রতিপক্ষের জন্য ভালো একটা চেঞ্জ মনে হবে?
আসলে রানটা তো ধরেন আপনার হচ্ছে এই মাঠে এভারেজ ষোলো ওভারে আপনার দুশো বিশ প্লাস তিরিশ প্লাস রান হয়ে থাকে। চেষ্টা থাকবে এভারেজ রানটা পার করার, তবে বাদ বাকিটা যেটা হবে সেটা নিয়ে আমরা ইনশাআল্লাহ ফাইট করব।
শুভকামনা এবং একই সঙ্গে বারখাদাবাসীর পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দুটো জেলার অর্থাৎ সিরাজগঞ্জের তাঁত শিল্প নাকি কুষ্টিয়ার তিলের খাজা লালন অঞ্চল, কে হতে চলেছে বিখ্যাত, এটা দেখবার জন্য যে ফলাফলটা অর্থাৎ নিউজ ফ্রম the centre, টসে জয়লাভ করেছে সিরাজগঞ্জ এবং টসে জয়লাভ করে তারা বোলিং এর সিদ্ধান্তটা গ্রহণ করেছে। তার প্রথমবারের মতো আয়োজন যার সাক্ষী হতে চলেছে বারখাদাবাসী। সদ্য সমাপ্ত ঈদের মাঝে যেখানে অনুষ্ঠিত হয়ে গেছে বারখাদা স্কুলের ব্যাচ ভিত্তিক সেই টুর্নামেন্ট। বোলিং মার্কে প্রথমবারের মতো ফুল টস ডেলিভারি পুল করে দিয়েছেন, বলের তলায় ফিল্ডার, my goodness, বোলার নন লাকি, বলটা দিল ফাঁকি এবং একটি ছক্কার মাধ্যমে প্রথম রানের উদযাপন। তবে তারা হাইলাইটস এর জন্য অংশগুলো কাটছেন। এবারে what a catch, what a strike! প্রথম উইকেটের পতন, জাহিদ তালুবন্দি করেছেন, ইমনের শিকার, আনাসকে শূন্য হাতে ফিরতে হচ্ছে এবং প্রথমবারের মতো জেলাভিত্তিক প্রতিদ্বন্দ্বিতার এই চমৎকার আমেজের প্রথম মানুষটাকে আল্লাহ ধৈর্য দিয়েছে, কিভাবে সম্ভব? ভাবি যে এখনো তালাক দেন, এটা আপনার কপাল। প্রত্যেক লেগ স্টাম্পের বাইরে আলতো একটা ফ্লিক শট, চকিতে চকিতে চোখের পলকে দড়ি সীমানা পার। ফ্যান্টাস্টিক চার, একটা ফ্যান্টাস্টিক চার, what a shot, যেন নিজেকে ফিরে পেয়ে। এবারে শর্ট পিচ পুল করে দিয়েছেন, গ্যাপটা পেয়ে গেছে, হাওয়ায় হাওয়াতে বুলেট বেগেতে বল পায়নি রক্ষা, মানেটা কি? লেহালুয়া ছক্কা। এগেন হ্যালো বল, বল তুমি যাও কই? বল বলছে আমি একটু হেনার বাড়ি থেকে ঘুরে আসি। চাচা বল কোথায়? হেনার তো বিয়ে হয়ে গেছে, বল তাকেই খুঁজছে। এবারে অবশ্য অফসাইডে হাওয়াইয়া শট, অ্যানাদার ম্যাক্সিমাম বিগিং, অনিকের ব্যাটে আরো একটি ছক্কা। এবারে অবশ্য একটু এজ হয়েছিল, ফিল্ডার নেই, ব্যাকওয়ার্ড পয়েন্ট ফাঁকা, বল যায়নি রাখা, দড়ি সীমানা পার। ফ্যান্টাস্টিক চার, একটা ফ্যান্টাস্টিক চার। এবারে লেগ স্টাম্পের উপরে ফুল টস ডেলিভারি, অন সাইডে খেলেছেন স্কয়ার লেগের ওপর দিয়ে। এবারে my goodness, my goodness, চোখে দেখলেন সর্ষের ফুল, সেটাই হয়ে গেল বড় ভুল, রাখতে পারেননি হাতে, বল পড়ে গেছে মাঠে, মনে পড়বে এই কথাটা অমাবস্যার রাতে, কার কে ছেড়েছি বা। শ্রাবণ জিল্লুর রহমান, সুজন আহমেদ। এবারে অবশ্য বলই প্রপার পানিশমেন্ট, পাওয়ারফুল শটে বল নেই মাঠে, দেই দমাদম কাকা, মানেটা কি? এদিকে নিরু, ওদিকে পাওয়ারফুল একটা ছক্কা, নতুন একটা ইতিহাসের সাক্ষী। এবারে অবশ্য বলই অফসাইডে প্রিফার করেছেন, ব্যাকওয়ার্ড পয়েন্ট ফাঁকা, বল যায়নি রাখা, দড়ি সীমানা পার, ফ্যান্টাস্টিক চার, একটা ফ্যান্টাস্টিক চার। বলই no looking shot, what a shot, helicopter shot, just no look shot. এবারে অবশ্য ভালো একটা শট, ক্রিকেটীয় শট, হ্যালো বল, বল তুমি যাও কই বল।
What a shot, cover অঞ্চলে প্রেফার করেছেন। এবারে এবারে কিন্তু কোনো ভুল করেননি মিলন তীরমোহনীতে। এবারে হাফ ভলি কাভারের ওপর দিয়ে up shot, what a cricketer shot. Niru, Niru on fire, একটা অর্ধশত নিরুর কাছ থেকে। ও হ্যালো বল, বল তুমি যাও কই? বল বলছে আমি একটু দেখে আসি। কুষ্টিয়ার মানুষ কি শুধু খেলাই দেখছে নাকি বলটাও খুঁজতে পারে? একেবারে হারিয়ে। এবারে শর্ট পিচ ডেলিভারি, ছাটিয়ে পুল, হয়নি কোনো ভুল, হাওয়ায় হাওয়াতে বুলেট বেগেতে বল পায়নি রক্ষা। Inside edge, oh my goodness, ভাগ্যটা ভালো। মার্কের মধ্যে নিরু এবারে স্লো ডেলিভারি অনেকটা দেখে নিয়ে পুল করে দিয়েছেন। মিড উইকেটের উপর দিয়ে আরো একটা handsome shot. Ooh, what a ball, what a inside edge. Niru gone, সব মিলন, সব মিলন, সব মিলন, সব যেন inside edge and Bolton. No more today. Jami gone, Jami তুমি যাও, ওপরে গিয়ে একটু তিলের খাজা খাও, বোলিং এ এসে বল করতে হবে। সেলিব্রেশনটা ঠিক এমনই জিমের কাছ থেকে। কুষ্টিয়া এবারে অবশ্য শর্ট পিচ টাটিয়ে পুল, হয়নি কোনো ভুল, হাওয়ায় হাওয়াতে বুলেট বেগেতে বল পায়নি রক্ষা। কে বলেছে এটা তার শৈশব, এটা বৃদ্ধ বয়সের ছক্কা। What a shot, একশত ছাব্বিশ, সেটাকেই সেরা দেখানো হয়েছে। এবারে অবশ্য flick shot, what a shot, আরো একটি ছয়ের মার, অ্যানাদার বিগি। কুমারখালীর ছেলে অরূপ যেন কুমার হয়ে ফিরে এসেছেন ছয়ের কল্যাণে। আরো এবারে এগেইন কাটা ডেলিভারি, তবে প্রপার পানিশমেন্টটা আকাশ বাতাস সাক্ষী রেখে দিলাম তোমায় মন, সীমানা পেরোতে কতক্ষণ, ব্যাটারের ব্যাটে জয়, এ তো অরূপ হবেই তো ছয়। কুমারখালীর ছেলে অরূপ, কুষ্টিয়ার প্রোডাক্ট, আরো একটি ছয়ের মার তার ব্যাট থেকে। পরের বলটা এই হয়েছিল, ভাগ্যটা ভালো, কাভার অঞ্চল ফাঁকা, বল যায়নি রাখা, দড়ি সীমানা পার। ফ্যান্টাস্টিক চার, একটা ফ্যান্টাস্টিক চার।
জিম বোলিং প্রান্তে ব্যাটসম্যান অরূপ করে না ভয়, মারে শুধু একের পর এক, ফ্যান্টাস্টিক ছয়। আসলেই তাই, ব্যাটসম্যান অরূপ দুর্দান্ত রূপ, কিন্তু অনেক সময় খেয়াল করতে পারি না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবারও ক্যাচ অরূপ গন জিমের দুর্দান্ত বলে আরো একটি উইকেটের পতন কিন্তু হয়ে গেল এই মুহূর্তে।
পরিচিত মুখ দুর্দান্ত ব্যাটসম্যান আলামিন স্ট্রাইক প্রান্তে। এবারও বলতে বলতে আলামিনের ব্যাট থেকে ফ্যান্টাস্টিক ছক্কা। ব্যাটসম্যান আলামিন করে না ভয়, ব্যাটিং প্রান্তে আলামিন। এবারও বলতে বলতে একবারে ছক্কা, বল উড়িয়ে ছয় মারিল, বলার পেল না রক্ষা। দর্শক বলছে আলামিন বোলিং প্রান্তে, ব্যাটিং প্রান্তে ব্যাটসম্যান আলামিন। এবারও শর্ট পিচ লেন্থের বল হাঁকিয়েছেন, বলতে বলতেই একবারে কিন্তু এইটটি মিটারের ছক্কা। হাওয়ায় হাওয়াতে বুলেট গতিতে বল পেল না রক্ষা। মানেটা কি দেখিয়ে দেবো লাড্ডনি কত করেছে, শেয়ার করে দেন ভালোবাসা থেকে।
টাকা
এবারও ক্যাচ শৈশব বল আরিফের বলে অসাধারণ ডেলিভারি, আরো একটি উইকেটের পতন, অর্থাৎ সরাসরি কিন্তু আবারও সেই গেলমি আরিফ সফল বলার। এবার ইয়াকুব বলতে বলতে ডিপ মিড উইকেট অঞ্চল অসাধারণ ছক্কা ইয়াকুবের ব্যাট থেকে, বলারের হলো না রক্ষা।
মেরে দিল
সিক্স না ভাইয়া সিক্স। এবারও আরিফ, এবারও আলামিন হাঁকিয়েছেন, বলতে বলতেই অসাধারণ চার, ফ্যান্টাস্টিক চার, একবারে ডিপ স্কয়ার লেগ অঞ্চল দিয়ে, সরি ডিপ স্কয়ার লেগ অঞ্চল দিয়ে মাধ্যমিক বিদ্যালয় মান বলার আরিফ।
বারখাদা
আলামিন এবারও হাঁকিয়েছেন শর্ট পিচ লেন্থের বল, একবারে ছক্কা। বল তুমি কোথায়, বল হেনার বাড়ি, নিয়ে এসো তাড়াতাড়ি, যেতে হবে কোথায়। <laughs> এবার ইমন, এবার ছক্কা ছক্কা ছক্কা, একদিনের ম্যাচের চ্যাম্পিয়ন। এবারও আলামিন বলতে বলতেই ছক্কা, বলতে বলতে ডিপ স্কয়ার লেগ অঞ্চল, ফ্যান্টাস্টিক। কিন্তু আরিফ ব্যাটিং প্রান্তে ব্যাটসম্যান কিন্তু প্রস্তুত, আমরা আলামিনকে দেখতে পাচ্ছি। এবার হাঁকিয়েছেন, বলতে বলতেই ছক্কা, বল উড়িয়ে আবারও ছয় মারিল বলার। এবারও ফুল টাচ লেন্থের বল ডাউন the wicket খেলেছিলেন, সেখানে ফিল্ডার ছিল শাওন। সরাসরি ইয়াকুব, সরাসরি ইয়াকুবের বল কিন্তু বোলিং প্রান্তে ব্যাটসম্যান কিন্তু আশিক স্যার, ডট বল।
আবারও আর সেই
দেখতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। তাদের সাপোর্টে, তাদের ভালোবাসায় কিন্তু আসলে আমরা এত সুন্দর আয়োজন করতে পেরেছি। আপনারা তারাও কিন্তু অনেকে ক্রিকেটকে ভালোবাসে, সুতরাং আপনারা সকলে শেয়ার করে দিবেন।
যেহেতু সকল।
আমি ফুল গ্রাউন্ডটা আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন দর্শক কিন্তু মোটামুটি অনেক আশা প্রত্যাশা নিয়ে কিন্তু আজকের এই ম্যাচটির ম্যাচটি উপভোগ করার জন্য কিন্তু মাঠে প্রবেশ করেছে। আর হয়তোবা কিছুক্ষণের মধ্যে আজকের এই খেলাটি অনুষ্ঠিত হবে, শুরু হয়ে। দর্শকের যেটা বলছিলাম,
পরের বলটা এবারে অবশ্য লেন্থ পেয়েছিল, ড্রাইভ করেছেন মিস করে এখানে প্রথম রান জাহিদ সহ টেনিস ব্যাটের shot, straight drive, what a shot, bowlers back drive.
এবার কিন্তু ছক্কা, ফ্যান্টাস্টিক ছক্কা জাহিদের ব্যাট থেকে, ফ্যান্টাস্টিক ছক্কা।
সেজে এসেছে এবং শ্বশুর বাড়ির দেওয়া ঈদের গিফট পরে আজকে খেলাটা উপভোগ করছেন। ফাইন লেগ অঞ্চলটা ফাঁকা পেয়ে গেছে। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয়। Again no ball, another big flat একটা ছক্কা, হ্যান্ডসাম মোমেন্ট। এবারে হ্যাঁ বলি, হ্যালো বল, বল তুমি যাও কই, বল বলছে আমি একটু দেখে আসি। ওখানে হাসের সাতাশি বল থেকে এগেইন হাফ বলে, my goodness, যারা বলছেন ওই কিরে কিরে, এটা ছক্কা ছক্কা। অনেকটা খরচে বোলার এই মুহূর্তে জাহিদ। এগেইন হাফ বলে আউটের সম্ভাবনা, ও out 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 out, Zahid gone, no more today, celebration ongoing. পরের বলটা এজ অনেক and gone, বিমান বিমান বিমানকে যেন এই মুহূর্তে ভ্যানে চড়ে পাঠিয়ে দিয়েছে সিরাজগঞ্জে। এবারে short pitch, stoppage, miss timing, miscue shot, what a catch. তবে no ball, no ball, no ball, নাটক। এবারে হাফ ভলি চালিয়েছেন, সুইপ করবার প্রচেষ্টা এবং আরো একটা নো বল এবং ছক্কা। What a beauty. Over the wicket থেকে edge and gone, no more today. শান্ত শান্ত শান্ত। এবারে বড় শট, হ্যালো বল, বল তুমি যাও কই, বল বলছে আমি আর থাকবো না মাঠে। পাওয়ারফুল শটে বল নেই মাঠে, দে দমাদম কাকা। এবারে টপে, তবে লিমিটেশন বাউন্ডারি। শেষ মুহূর্তে এখানে অবশ্য বাঘে সিংহে জয়ের জন্য। ওভার the wicket থেকে পরের বলটা আলতো একটা কাট শট, বল যাচ্ছে সীমানার দিকে, চকিতে চকিতে চোখের পলকে। বোলার আশিক, আরে পারে পারে, what a shot, again touched up, brilliant effort.
Panjabi আকাশি।
পরের বলটা কাট করে দিয়েছিলেন, বল যাচ্ছে সীমানার দিকে, কাট কাট কাট, বিশ্বমানের কাট। আরো over the wicket, what a cut, what a cut, চকিতে চকিতে চোখের পলকে দড়ি সীমানা পার। এবারে low full toss, biggie, another maximum, high and handsome, powerful shot. এবারে অবশ্য আউটের সম্ভাবনা, বলের তলায় কেউ কি আছো? আপি শট, আরো একটি ছয়, হাওয়ায় হাওয়াতে বুলেট।
এবার অবশ্য টপে, তবে বলটা চলে গেছে সীমানার বাইরে। আরো একটি ম্যাক্সিমাম, অ্যানাদার বিগি। এবারে শর্ট পিচ বল পুল করে দিয়েছেন স্কোয়ার লেগের ওপর দিয়ে, ব্যাক টু ব্যাক ছক্কা, বাজে ডেলিভারি। এবারে শর্ট পিচ পুল করে দিয়েছেন স্কোয়ার লেগের ওপর দিয়ে, আরো একটি maximum, another biggie, high and handsome. এবারে শর্ট পিচ পুল করে দিয়েছেন কাউ কর্নারের ওপর দিয়ে, আরো একটি ম্যাক্সিমাম, অ্যানাদার সিক্স। সবুজ নিজের জায়গাটা পরিবর্তন করে টপ এজ এন্ড গন, চতুর্থ উইকেটের পতন। ডিজে রনির মতো সেলিব্রেশন এই মুহূর্তে সবুজের, জার্সি খোলা সেলিব্রেশন, তবে মৌখিক সতর্ক করে দিচ্ছেন তাকে আম্পায়ার। এবং এই উইকেটটা কতটা প্রয়োজন সেলিব্রেশন দেখতে দু হাজার ছয় সালের খাসি কোরবানি। এবারে হাফ ভলি, প্রথম বল অসীম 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 একটা ছক্কা গিয়েছে। বোলার শৈশব, প্রথম বল ফ্লিক শট, বলের তলায় fielder, captain gone, no more today. What a moment, what a turning moment, Shaishab on fire. নতুন ব্যাটার মিস্টার অপু, এবারে full toss, top edge, miscued shot, gone, another wicket. আরো একটা উইকেটের পতন। মিলন, সান্ডা মিলন, টাইগার মিলন, যেটাই বলি না কেন তার দিকে তাকিয়ে দলটি। My goodness, my goodness, catch miss এবং চারটি রান কিনা। শর্ট পিচ পুল করতে গিয়ে উঠে গেছে ওপরে, বলের তলায় fielder, what a catch, what a catch, চমৎকার shot, what a shot, you beauty, কাভারের ওপর দিয়ে স্ট্রেইট ছক্কা, ফ্লাইট একটা ছক্কা। এবার অবশ্য কাভারের উপর দিয়ে খেলেছেন, বল যাচ্ছে সীমানার দিকে, দারুণ ফিল্ডিং সেখানে, যদিও একটু কর্দমাক্ত সেই জায়গাটা গ্রাউন্ড ফিল্ডের কারণে শেষ মুহূর্তে। এবারে শর্ট পিচ, বলের তলায় ফিল্ডার, ও নো বলের সংকেত, নাটক নাটক নাটক, ছুটে গিয়েছিলেন মাঠে। এবারে অবশ্য full delivery, what a ball, what a over from Mister Yakub, the brilliant successful over. Shaishab Bolton, no more today Mister Shaon, you gone. Azad, Mister Swapnil ব্যাকফুটে গিয়ে ভালো একটা শট, বল যাচ্ছে সীমানার দিকে, চারটি রান, আরো চারটি রান।
তোমার ভুল।
করিম সাবিত ওদিকে ছক্কা, তবে সেলিব্রেশনটা চলছে এই মুহূর্তে। উনচল্লিশটি রান তিন বল থেকে। এগেইন বিগি অপু যে ছক্কাগুলো হাঁকাচ্ছেন, এই ছক্কাগুলো আগে প্রয়োজন ছিল। এক বল প্রয়োজন তেত্রিশটি রান। মর্যাদা লড়াইয়ে congratulation, দলটার নাম হচ্ছে কুষ্টিয়া।
Congratulation, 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 কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন.
বত্রিশ রানের একটা জয় নিয়ে সিরাজগঞ্জের বিপক্ষে প্রথম ম্যাচে জয়লাভ করার গৌরব অর্জন করলো হোম ম্যাচে। পরবর্তী অ্যাওয়ে ম্যাচ নিয়ে সিরাজগঞ্জে অবস্থান করবে কুষ্টিয়া।